পরপারে ভালো থাকুক আমার ছেলে বিকাশ। ছেলের চিতাতে চোখের জলে শেষ কাষ্ঠ দিয়ে বৃদ্ধা মায়ের আকুতি। এমনই হৃদয় বিদারক ঘটনা ঘটল বিলোনিয়া মহাশ্মশানে। সোমবার রাতে প্রয়াত হন বিলোনিয়া বিশিষ্ট চিত্রশিল্পী, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বিকাশ সরকার। বয়স হয়েছিল 54 বছর। বাড়ি বিলোনিয়া শহরের 1 নম্বর টিলা এলাকায়। পরিবারে বৃদ্ধ মা, এক বোন ও এক ভাই ছাড়া কেউ নেই। ভাই বোন দুইজনই অসুস্থ। মা সতোর্ধ্ব বৃদ্ধা। পরিবারে একমাত্র সক্ষম ব্যক্তি ছিল বিকাশ। এই সাংবাদিক বিকাশের উপর পুরো পরিবার নির্ভর। বিকাশকে হারিয়ে দিশেহারা পরিবার। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিল বিকাশ সরকার। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসকের চিকিৎসা সাড়া না দিয়ে সোমবার রাতে পাড়ি দিলেন তিনি পরপারে। গত 4 দিন আগে নিজ বাড়িতে ব্রেন স্ট্রোক হয় সাংবাদিক বিকাশ সরকারের। প্রথমে বিলোনিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার পর আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয় কর্তব্যরত চিকিৎসক। এই খবর পেয়ে চিকিৎসার সুব্যবস্থার জন্য ছুটে যায় আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক সহ অন্যান্য সাংবাদিক ও বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি কমিটির সদস্যরা। জিবি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব এবং শুভানুধ্যায়ীরা চিকিৎসার খোঁজ খবর নেন। সবাই চেয়েছিল সুস্থ হয়ে ঘরে ফিরে আসুক সাংবাদিক বিকাশ, কিন্তু তা আর হলো না। গত রাতে সংসারে সকল মায়া ত্যাগ করে চলে গেলেন না ফেরার দেশে। সোমবার রাতে আগরতলা থেকে মরদেহ বিলোনিয়া স্থিত নিজ বাড়িতে নিয়ে আসা হয়। মঙ্গলবার ভোর না হতেই বিকাশ সরকারের বাড়িতে ভিড় করে সাংবাদিক, চিত্রশিল্পী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। ফুল দিয়ে শেষ শ্রদ্ধা জানান প্রেস ক্লাব ও বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি কমিটির সভাপতি, সম্পাদক ও সদস্যরা। বিলোনিয়া বনকর মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয় সাংবাদিক ও চিত্রশিল্পী বিকাশের।
আজ আমাদের প্রত্যেকের কাছে, আমরা যারা সংবাদ জগতের সঙ্গে যারা রয়েছি বা সাংস্কৃতিক জগতের সঙ্গে যারা রয়েছি, প্রত্যেকের কাছে আজ দিনটি অত্যন্ত শোকের, দুঃখের। কারণ আজকের এই দিনে, গতকাল আমরা হারিয়েছি আমাদের সাংবাদিক বন্ধু, আমাদের ছোট ভাই, সবার অত্যন্ত আদরের বিকাশ সরকারকে, 1 নম্বর টিলা বাড়ি। ত্রিপুরা, বিশেষ করে বিলোনিয়া যখন ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির যখন শুরু, তার কার্যক্রম, সেখানে ওর হাত দিয়ে প্রথম শুরু হয়েছিল। তো দেখতে গেলে সে সবার কাছে অনেক সিনিয়র ছিলেন এবং সবাই ওকে খুব শ্রদ্ধা করতো, ভালোবাসতো। কখনো কারোর সঙ্গে ঝগড়া করেছে বা কোনো বিবাদে লিপ্ত হয়েছে কেউ কখনো বলতে পারবে না। সবার বিপদ আপদে এগিয়ে আসতো। পাশাপাশি সংস্কৃতি জগতের সঙ্গে ছিল, খুব ভালো আর্ট করতেন। বিলোনিয়া প্রেস ক্লাবের আগেও সদস্য ছিলেন, মাঝখানে দীর্ঘদিন একটা যোগাযোগ ছিল না। গত 3 মাস আগে উনি আবার ক্লাবের নতুন করে সদস্য ভর্তি হয়েছে। আমরা ক্লাবে ওকে বেশি পাইনি, কিন্তু না থাকলেও প্রেস ক্লাবের সঙ্গে তার অঙ্গাঙ্গিভাবে সে জড়িয়েছিল। তার মৃত্যু আমাদের কাছে একটা আঘাত। তার এই অপূরণীয় ক্ষতি কোনোভাবেই মেটানো সম্ভব নয়। আমরা বিকাশকে কখনো ভুলতে পারবো না। পাশাপাশি বিকাশের অভিভাবক যারা রয়েছেন, মা রয়েছেন, বোন রয়েছে, ভাই রয়েছে, তারাও খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে রয়েছে। আমরা চাইবো তার পরিবার, তার মা, তার ভাই, সব কাটিয়ে উঠুক। আমরা আবার বলছি, বিকাশকে আমরা ভুলতে পারবো না। বিকাশ আমাদের ছিল, আমাদের মননে থাকবে। বিকাশ যেখানে থাকবে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.